হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো।
হ্যালো আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আরে তোমার ভয়েস শুনে তো আমি,
Control, control.
আপনি কি ডুও হবেন আমার সাথে আপু?
না ভাইয়া।
আ- আমি কি করেছি আমার সাথে ডুও হওয়া যাবে না? তোমার কি আছে কোনো পার্টনার?
হ্যাঁ ভাইয়া, আছি তো।
আরে হ্যারে বাদ দিয়ে দেন, হ্যারে সবকিছু থেকে ব্লক মাইরা দেন, বুঝছেন? ব্লক মাইরা দিয়া আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতেছি, আমারটা অ্যাকসেপ্ট করবেন, সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করবেন। হ্যাঁ,
না ভাইয়া, দরকার নাই আমার।
কি আমি কোন দিক দিয়ে কম?
আপনি ওকেই লাগবে ভাইয়া।
আ- আ- শোনেন মিয়া, শোনেন, আমার টাকা পয়সার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, ঠিক আছে? তুমি চাওয়ার লগে লগে তোমারে আইফোন গিফট করে দেবো, জান, আইফোন গিফট করে দেবো, সেভেন্টিন প্রো ম্যাক্স।
না
আহারে, তুমি তো মনে মনে খুশি হইতাছো, ওইটা কিন্তু আমি বুঝি, ওই সব বলা লাগবে না। হ্যাঁ, ব্লক করে দাও, আমারে আমারে অ্যাকসেপ্ট করে নাও।
জি না ভাইয়া, সত্যি বলছি, আমি আমি টাকা পয়সা গাড়ি বাড়ি কিছু, আমি শুধু ওরে চাই।
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने?
ওইসব বললে হইতো না। এখন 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 বর্তমান নিয়ে ভাবো, ভবিষ্যৎ নিয়ে ভাবো না, ঠিক আছে? এখন চলাফেরা করতে হলে কিন্তু টাকা পয়সার দরকার। এই যে দেখো, আমি একটা চেয়ারে বসে আছি, আমি একটা চেয়ারে বসে গেম খেলতেছি, বুঝছো? এই চেয়ারটার দামই তো নিম্নপক্ষে এক লাখ টাকা। কি আর কমু, এত টাকা পয়সা টাকা পয়সা উড়াই দিতে পারতেছি না।
তাই নাকি?
আরে কি কও না কও, হ্যাঁ ব্লক করে দাও।
না ভাইয়া না, আমি পারবো না, আমার টাকা পয়সা লাগবে না, ওকেই লাগবে। হ্যাঁ। একটা কাজ করেন, আমাদের এক করে দেন।
হ্যাঁ,
এক করে দেন, এক।
মানে
বলছেন না আপনি ফিটার খান না।
আমি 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 ফিটার খাইছি এক সময়, বুঝছো?
এই,
এখন তো আর খাই না, এখন খাওয়ার বয়স না, এখন ভবিষ্যতে খাওয়ার চিন্তা ভাবনা আছে এই আর কি।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
নাই ভাইয়া।
এ সজীব মিয়া, তুমি কারা আনলা রে? হ্যাঁ তো আমার সাথে ডুয়ো হইতে চাইতেছে না, কি করবো রে?
ওর হয়তো তোমার পছন্দ হয় নাই, বুঝছো?
হ্যাঁ যদি আমার সামনাসামনি দেখে মিয়া, হ্যাঁ তো স্ট্রং হইয়া যাইবো গা, ক্রাশ খেয়া।
জি না, আমি স্ট্রং হব না, কারণ আমি এক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক পয়সা আসক্ত আমি।
আহারে, এটা এটা মুখেই বলা যায়, ঠিক আছে।
জি না, জি না ভাইয়া, মুখে না, আমার অন্তরে যা মুখে তাই।
তুমি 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 কারে পছন্দ করো এটা কও, তুমি কি সজীবরে পছন্দ করো নাকি?
এক জি।
তাহলে দুই বছরের বড়।
আমি কইতাছি
দুই বছরের বড়।
তুমি কি সজীব রে পছন্দ করো নাকি?
না, ভালোবাসি।